কিছুই ভালো, কিন্তু হচ্ছে ওটা বেশি চলে, মানে সবাই আসে যে বাঁশ খাওয়ার জন্য, বলে যে বাঁশ খাবো।
বাঁশ খাইতে আসি।
হ্যাঁ, বাঁশ খাওয়ার জন্য আসে।
আসলে এটা কেমন না বিষয়টা যে বাঁশ খাইতে আসি, এটা কি খাবারটা কি খুব সুস্বাদু নাকি?
না, খাবারটা কিন্তু একদম অর্গানিক খাবার, এর জন্য ওরা যখন টেস্ট করে ওদের ভালোই লাগে। সবাই হচ্ছে রিভিউ দেয় যে খাবার অনেক ভালো ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার মানে আপনার এখানে বাঁশ খাবারটা খুব মজা।
জি হ্যাঁ, অবশ্যই।
গ্রাহকদের উদ্দেশ্যে কি বলবেন আপনি, যে এখানে আসলে ভালো বাঁশ খাবার খেতে পারবে কিনা?
আহ, এখানে আসলে হচ্ছে আপনারা অর্গানিক খাবার পাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখানে আসলে আপনারা অর্গানিক খাবার পাবেন, স্বাস্থ্যকর খাবার। এখানে কোনো হচ্ছে ফরমালিন থাকবে না, একদম ফরমালিন মুক্ত।
ফরমালিন মুক্ত।
জি।
সামনে আর কি কি খাবার আপনার এখানে উঠানের ইচ্ছা রয়েছে?
আহ, সামনে হচ্ছে এখনো স্টুডেন্ট, ফাইনাল ইয়ারে। কোথায়?
এখন স্টুডেন্ট
জি, ইউরোপিয়ান ইউনিভার্সিটি। হচ্ছে পাহাড়ি ব্যাম্বো চিকেন, আমাদের স্টলের নাম হচ্ছে পাহাড়ি ব্যাম্বো চিকেন। এখানে ব্যাম্বো চিকেন পাওয়া যায়, আর হচ্ছে বাঁশকরল আর বিন্নি চালের পায়েস, তিনটাই আইটেম।
তিনটাই।
এটার স্পেশালিটি হচ্ছে আমরা হচ্ছে আমাদের আমাদের নিজস্ব তৈরি হচ্ছে আমরা মশলা ইউজ করি, ওটা হচ্ছে সিক্রেট আর কি।
হুম হুম
আমি হচ্ছে এটা হচ্ছে বলতে গেলে এটা হচ্ছে একটা ভিন্ন ধর্মী একটা হচ্ছে নতুন খাবার। আমি চাই হচ্ছে ঢাকাবাসীদেরকে একটা অর্গানিক খাবার, মানে একটা যাতে স্বাস্থ্যকর খাবার, যাতে ওরা স্বাদটা একটু গ্রহণ করতে পারে, যাতে তারা বুঝতে পারে যে অর্গানিক খাবার কেমন হয়, আমরা যেভাবে খাই। হ্যাঁ অবশ্যই, এটা হচ্ছে মানুষের চাহিদা অনুযায়ী তারপরে আমরা বড় কিছু করার সিদ্ধান্ত নেব।
হ্যাঁ, মানে আপাতত ছোট করে দেখতেছেন চাহিদাটা কেমন।
হ্যাঁ, আপাতত ছোট করে দেখতেছে, হ্যাঁ চাহিদাটা দেখ।
বাঁশকরলটা আসলে আমরা দেখতে পাই।
বাঁশকরলটাও তো অলরেডি শেষ হয়ে যাচ্ছিলাম শুরুতে। হ্যাঁ, এখানে হচ্ছে পাহাড়ি ব্যাম্বো চিকেন আর হচ্ছে বাঁশকরল, বিন্নি চালের পায়েস, তিনটা আইটেম।
রেসিপিটা কিভাবে তৈরি?
বাঁশকরল যেগুলো তৈরি করি ওগুলো হচ্ছে বাঁশের একদম কচি আগা সেদ্ধ করে মাংস ঢুকিয়ে ফ্রাই করা হয়। আর যেটা হচ্ছে ব্যাম্বো চিকেন, যেটা ওইটা আগে মেরিনেট করে রেখে এখানে হচ্ছে আমরা বাঁশের ভিতর ঢুকিয়ে এই যে এখানে কয়লার মধ্যে পোড়ানো হয় হালকা তাপে।
পায়েসের স্পেশালিটা কি আছে? পায়েস।
পায়েসের স্পেশালিটি হচ্ছে ওই যে বিন্নি চাল, যেটা এটা একদম আটালো আর হচ্ছে সুগন্ধি টাইপের।
হ্যাঁ আপু,
আপনারা যেভাবে পায়েস রান্না করেন ঠিক ওইভাবে রান্না করা হয়, জাস্ট হচ্ছে বিন্নি চালের যে একটা স্বাদ ওইটা একটু ডিফারেন্ট।
আপনি আরেকটু বিষয় যাবো, আপনার এখানে কেমন সারা, কেমন গ্রাহক আসে কিনতে এখানে?
মোটামুটি ভালোই, মোটামুটি ভালোই হচ্ছে।
হ্যাঁ
আর যারা এখানে খেয়ে যায় তারা রিভিউ দিয়ে যায় যে, আর ওরা হচ্ছে বারবার ব্যাক করে, বৃষ্টি বেশি হচ্ছে।
ঠিক আছে,
তাহলে ওইটা হচ্ছে বাঁশকরল, বাঁশকরল বাঁশের যে কচি আগা থাকে না, বাঁশের বাচ্চা যেটা, ওইটা।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা বেশি আপনার ভালো বানান নাকি না এটা চলে বেশি?
হ্যাঁ, সবকিছুই ভালো, কিন্তু হচ্ছে ওটা বেশি চলে, মানে সবাই আসে যে বাঁশ খাওয়ার জন্য, বলে যে বাঁশ খাবো।
বাঁশ খাইতে আসি।
হ্যাঁ, বাঁশ খাওয়ার জন্য আসে।
আসলে এটা কেমন না বিষয়টা যে বাঁশ খাইতে আসি, এটা কি খাবারটা কি খুব সুস্বাদু নাকি?
না, খাবারটা কিন্তু একদম অর্গানিক খাবার, এর জন্য ওরা যখন টেস্ট করে ওদের ভালোই লাগে। সবাই হচ্ছে রিভিউ দেয় যে খাবার অনেক ভালো ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার মানে আপনার এখানে বাঁশ খাবারটা খুব মজা।
জি হ্যাঁ অবশ্যই।
গ্রাহকদের উদ্দেশ্যে কি বলবেন আপনি, এখানে আসলে ভালো বাঁশ খাবার খেতে পারবে কিনা?
এখানে আসলে হচ্ছে আপনারা অর্গানিক খাবার পাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখানে আসলে আপনারা অর্গানিক খাবার পাবেন, স্বাস্থ্যকর খাবার। এখানে কোনো হচ্ছে ফরমালিন থাকবে না, একদম ফরমালিন মুক্ত।
ফরমালিন মুক্ত।
জি।
সামনে আর কি কি খাবার আপনার এখানে উঠানোর ইচ্ছা রয়েছে?
সামনে এটা হচ্ছে সিজন অনুযায়ী চেঞ্জ হবে, যেমন সামনে শীতকাল আসতেছে, আমরা আইটেম অনেক কিছু বাড়ানো হবে।
হ্যাঁ হ্যাঁ, আপনাদের ওই অঞ্চলের পিঠাটা খুব আসলে আমরা যতটুকু জানি অনেক মজার মজার তেরা পিঠা, বিভিন্ন রকম পিঠাগুলো হয়ে থাকে।
হ্যাঁ অবশ্যই ওইগুলোও করা হবে।
ওগুলি কি করার ইচ্ছা রয়েছে কিনা?
হ্যাঁ অবশ্যই শীতকালে
কি কি পিঠা উঠাবেন একটু বলবেন?
আমরা আমরা যখন ওইগুলা করব তখন হচ্ছে আপনারা আবার চলে আসবেন।
আসলে ঢাকাবাসীটা আসলে সব
আমরা চাকমা ভাষায় এগুলো বলি হচ্ছে বড়া পিতা, কলা পিতা, সান্নে পিতা, এগুলা।
হ্যাঁ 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 হ্যাঁ, এই পিঠাগুলো
হ্যাঁ হ্যাঁ,
আপনাদের চাকমা বাসায় আসলে কোন পিঠাটা জনপ্রিয় পিঠা আপনাদের?
আমাদের হচ্ছে সব খাবারগুলো জনপ্রিয় আমাদের জন্য, কারণ ওগুলো হচ্ছে ট্র্যাডিশনাল খাবার।
জি জি,
হচ্ছে এখনো স্টুডেন্ট ফাইনাল ইয়ারে। কোথায়?
এখন স্টুডেন্ট।
জি, ইউরোপিয়ান ইউনিভার্সিটি।
ভাইয়ার সাথে সম্পর্কটা?
ও উনি হচ্ছে আমার না ওইটা ওইটা হচ্ছে বলা যাবে না এখানে।
আরেকটু বিষয়, কেউ যদি এখানে খেতে আসতে চায় তাদের উদ্দেশ্যে কি বার্তা দিবেন?
ভাই আমি তো বললাম না একটু আগে।
মানে হ্যাঁ
লোকেশনটা হচ্ছে আগারগাঁও তালতলা, নতুন রাস্তা, কর্ম কমিশন অফিসের সামনে।
হ্যাঁ, কর কমিশনার অফিসের সামনে।
কর্ম কমিশন।
ও আচ্ছা, কর্ম।
আসছেন, আমরা খুবই আন্তরিকভাবে খুশি হয়েছি। তো আমরা আসলে আমরা এই ফুড কার্টটা নেওয়ার মূল কারণ ছিল হচ্ছে আমরা যে পাহাড়ের বসবাস করি, পাহাড়ের যে ইউনিক খাবারটা আমরা খাই, ওইটা কিন্তু আসলে ঢাকাবাসী যারা সমতলে আমাদের আমরা প্রতিবেশী, আসলে সমতলে যারা থাকে এই খাবারটা টেস্টটা নিতে পারে না। যদি নিতে হয় তাহলে কষ্ট করে হচ্ছে আপনাকে অনেক টাকা খরচ করে কিন্তু আপনাকে যেতে হয় হচ্ছে খাগড়াছড়ি, রাঙামাটি, বান্দরবান যেতে হয়। কিন্তু ওই ইউনিক খাবারটা সেম টেস্টটা পেতে গেলে আপনাকে অনেক টাকা এবং হচ্ছে আপনার সময়টা ব্যয় করে ওইখানে যেতে হচ্ছে। কিন্তু ওই অল্প সময়ের আপনারা এই যে আগারগাঁও যে এখানে যে আপনারা আমাদের ওই টেস্টে হচ্ছে ওই জিনিসটা এখানে পাচ্ছেন, ওইটা আমরা মানে আমরা দিতে চাচ্ছি হচ্ছে মানে একটা ভালো সুস্বাদু যে একটা খাবার পাহাড়ি বেম্বো চিকেন এবং হচ্ছে পাহাড়ি বিন্নি চালের পায়েস, তার সাথে হচ্ছে আমাদের বাঁশকরল চিকেন মালাইটা। এবং আমরা পাহাড়ি বেম্বো চিকেনে হচ্ছে আমরা কম্বো প্যাকেজ করেছি, যারা হচ্ছে এখানে ফ্যামিলি নিয়ে আসবে এবং যারা বন্ধু বান্ধব নিয়ে আসবে তাদেরকে হচ্ছে আমরা প্যাকেজ করেছি মিনি স্ট্যান্ডার্ড এবং হচ্ছে পুরা সম্পূর্ণ একটা যদি বাঁশ রেডি করাটা যদি নিতে চায় তাও নিয়ে যেতে পারবে। তার পাশাপাশি হচ্ছে আমরা বাঁশকরল যেটা বাঁশের যে উপরে অংশটা একদম নরম কুশি যেটা, ওইটা হচ্ছে আমরা হচ্ছে আমাদের পাহাড়ি স্টাইলে এবং হচ্ছে চিকেন দিয়ে হচ্ছে আমরা ওইটাকে প্রসেস করে আমরা এখানে হচ্ছে পরিবেশনটা করি। খুবই একটা সুস্বাদু খাবার। আমরা ভালো একটা কাস্টমার বলেন, আমরা যারা আসছে আমাদের এই ফুড কার্টে ভালো একটা ফিডব্যাক পেয়েছি। এবং যারা আমরা সবসাইতে যখন খুশিটা লাগে, আনন্দ তখনই লাগে যখন হচ্ছে খেয়ে বলে যে বাহ, একটা ভালো একটা স্বাদ, একদম অন্যরকম একটা স্বাদের একটা স্বাদ পেলাম, তখন আমরা খুবই খুশি হই এবং ভালো একটা আর সার্ভিস দেওয়ার জন্য আমরা আরও চেষ্টা করি। আমরা আরও নতুন আইটেম বাড়াবো আমরা সামনের দিকে। তো আমি আপনাদের মাধ্যমে ঢাকাবাসী এবং যারা আগারগাঁও আশেপাশে ফ্যামিলি নিয়ে থাকেন সবাইকে আমি আহ্বান জানাবো এবং অনুরোধ করবো আমাদের এই ফুড কার্টে হচ্ছে আমাদের ইউনিক খাবারটা টেস্ট করার জন্য। ধন্যবাদ।
ঠিক কবে আপনার মাথায় আইডিয়া আসে যে এই খাবারটা আসলে?
এটা মূলত আইডিয়াটা সম্পূর্ণ হচ্ছে ওনার প্রসেসটা বলেন, আত্মবিশ্বাস থেকে শুধু আমার হচ্ছে সাপোর্ট দেওয়া, পুরো এফোর্টটা ও দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
এই যে সকাল থেকে রান্না বান্না করা, এখানে এসে হচ্ছে দোকান ওপেন করা, সম্পূর্ণ হচ্ছে ওর একটা আত্মবিশ্বাস এবং প্রচেষ্টার কারণে এতদূর পর্যন্ত আমাদের পার এই ফুড কার্টটা। তো ওর হচ্ছে খুবই উদ্যোক্তা হওয়ার এবং নিজের একটা স্বাধীনতার জিনিসটা হচ্ছে ওর একটা থাকার যে জিনিসটা, ওর এই জন্য হচ্ছে এই ফুড কার্টটা একটু এবং হচ্ছে ইউনিক খাবারটা পরিবেশন এবং সবাইকে দেওয়ার জন্য হচ্ছে এই ফুড কার্টটা দেওয়া আর কি। তো।